আমি উমর আসছিলাম কি জন্য? আপনার হত্যা করার জন্য। নবী গো, আমার ধারণা ছিল ভুল, আমার ভুল ভেঙ্গে গেছে, মানুষ কখনো এমন হইতে পারে না। তাড়াতাড়ি আপনি আমার কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। আরো জোরে। আমার আর বোঝার বাকি নাই, আমি এতদিন যা শুনেছি ভুল শুনেছি। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মন বলে, আমার দিল বলে, আমার ইয়াকিন, আমার বিশ্বাস, সাধারণ মানুষ কখনো এত সুন্দর হইতে পারে না। নিঃসন্দেহে, নির্দ্বিধায়, নির্বিঘ্নে আমার মন বলতেছে আপনি আল্লাহর প্রেরিত রাসূল। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, একটা মুহূর্ত আর দেরি কইরেন না, এতদিন যা শুনছি ভুল শুনছি, নবী গো আর দেরি করিয়েন না, তাড়াতাড়ি যেই মন্ত্রটা পড়া মানুষ মুসলমান হয়, নবী গো ওই কালিমাটা পড়াইয়া, ওই মন্ত্রটা পড়াইয়া আমি উমর আসছিলাম কি জন্য? আপনার হত্যা করার জন্য। নবী গো, আমার ধারণা ছিল ভুল, আমার ভুল ভেঙ্গে গেছে, মানুষ কখনো এমন হইতে পারে না, তাড়াতাড়ি আপনি আমার কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। আরো জোরে। ওমর মুসলমান হইয়া গেলেন, নবী মানলেন, মুসলমান হইলেন। তাইলে নবী ইসলাম, নবী মানলে মুসলমান, নবী ধর্ম, নবী মানলে ধার্মিক, নবী ঈমান, নবী মানলে ইমানদার। নবী নাই ইমান নাই, নবী নাই ইসলাম নাই। ইসলাম নাই মানে তুমি মুসলমান না, তুমি মুসলিম না অমুসলিম। নবী নাই তো ধর্ম নাই, ধর্ম নাই তুমি বিধর্মী, নবী নাই তো ইমান নাই, ইমান নাই মানে তুমি বেঈমান। বেঈমানের জায়গা কি জান্নাতে না জাহান্নামে? ফাইন্না আতাদনা লিল কাফিরিনা সাঈরা। দলিল আছে না নাই? আল্লাহর কোরআনে বলে বেঈমান যারা, কাফের যারা জাহান্নামে যাইব তারা, কথা কোন ঠিক কিনা? এবার আসেন বাবারা, আমার মূল পয়েন্টের একটা গুরুত্বপূর্ণ কথা শুনে যান, কষ্ট হইতেছে, সময় কিন্তু আমার আর বেশি নাই বাবারা, চাইলেও সময় দেওয়া সম্ভব না, কারণ হতিনের সংসার করলে একবার এই বউ আজকে আমার ঘরে থাও, এই বউ আমার ঘরে থাও, আইয়ের আইয়ে ফাগলা আইয়ে মারহাবা কইতেন না, আরো জোরে কন মারহাবা। বাজান আমার কষ্ট হইতেছে মনে হয়, আরো জোরে কন কষ্ট হইতেছে, জোরে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা। ওরে দয়াল তুমি আইবারে বলে আমি বৈশা রইলাম মামু এখনো এই মাহফিলের মামু আইবা আইবা কইয়া মামা এত দেরি কেন করে লাগ? না আমি দেরি করে নাই, মহব্বতের মানুষ। আল্লাহু আকবার।
ও ঠিক কি না গো? আরে দয়াল চান আমার, ওরে গলা দিয়া প্রেমের মালা, ওরে আলামিন ভাই আমার মামায় বাড়াইতে সাইরে জ্বালা রে, কৌশল কইরা কাইরা নিতে চায় আশেক গহনের প্রাণ দয়াল চান, ঠিক কিনা? কৌশল কইরা কাইরা নিতে চায় এ ভক্ত গণের প্রাণ, তুমি কোন দেশে রইলা রে দয়াল চান, তুমি কোন দেশে রইলা রে আমার মামো জান। মারহাবা কন। আমার মামু যদি আর একটু দেরি করিলে আমার ইজ্জত যাইতো গো বিফলে, ওই মাহফিলে কেমনে যাইতাম, ওই মাহফিলে কেমনে যাইতাম, আপনারা বুঝাই যান বাবু ছিল এত কই এবার আপনারাই মামুর কাছে যাই না যান। টিপ আরেকটা মারছে আরে মার হাওয়া কন, কারণ দুইটা তিনটা দুইটা তিনটা হইলো মামুর খেলা, মার হাওয়া কন। তো যাক, মামুর লগে আজকে আসতাম পারছি। আমার মামা আল্লামা আমজাদ হোসেন জালালী সাহেব, জালালিয়া দরবার শরীফের একটা উজ্জ্বল নক্ষত্র। আমার কথা কয় না, আমার নানা জানের কলজার টুকরা, একবারে সবার শেষের তো সবার শেষে যিনি হয়, সবার ছোট যিনি হয়, উনি আদরও বেশি পায়। কথা কোন ঠিক কিনা? আর আদর করছে যারে বেশি, মনে করেন নিয়ামত কি আর কম দিছে? কথা কয় না রে। যদি চিনতে করো ভুল, হারাইবা দুই কুল। জালালিরে ভাইতে চাও, জালালির আওলাদ আছে, কথা কন ঠিক কিনা? জালালির প্রত্যেকটা আওলাদের মধ্যে জালালির আদর্শ বিরাজমান, কথা কন ঠিক কিনা এখন? আর আমার মামা আমজাদ হোসেন জালালী সাহেব, উনি এই এলাকায় আমার নানা সেই বয়াতে রসুল বয়াতে খোদার সেই স্লোগান নিয়া দিন ইমান ইসলামের প্রচার প্রসার করে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মামাজানের হায়াতে এলেমে অফুরন্ত বরকত দান করুক, এই এলাকার সুন্নি জনতার ভালোবাসা দিন দিন আরো বৃদ্ধি করুক, অসংখ্য ভক্ত মুরিদান এই এলাকায়। আরে দয়াল চান আমার, ওরে গলা দিয়া প্রেমের মালা, ওরে আলামিন ভাই আমার মামায় বাড়াইতে সাইরে জ্বালা রে, কৌশল কইরা কাইরা নিতে চায় আশেক গহনের প্রাণ দয়াল চান, ঠিক কিনা? কৌশল কইরা কাইরা নিতে চায় এ ভক্ত গণের প্রাণ, তুমি কোন দেশে রইলা রে দয়াল চান, তুমি কোন বা দেশে রইলা রে আমার মামু জান। মারহাবা কোন। আমার মামু যদি আর একটু দেরি করিলে আমার ইজ্জত যাইতো গো বিফলে, ওই মাহফিলে কেমনে যাইতাম, ওই মাহফিলে কেমনে যাইতাম, আপনারা বুঝাই যান বাবু ছিল এত কোন কই এবার আপনারাই মামুর কাছে যাই না যান। টিপ আরেকটা মারছে আরে মারহাবা কন, কারণ দুইটা তিনটা দুইটা তিনটা হইলো মামুর খেলা, মারহাবা কন। তো যাক, মামুর লগে আজকে আসতাম পারছি। আমার মামা আল্লামা আমজাদ হোসেন জালালী সাহেব, জালালিয়া দরবার শরীফের একটা উজ্জ্বল নক্ষত্র। আমার কথা কয় না, আমার নানা জানের কলজার টুকরা, একবারে সবার শেষের তো সবার শেষে যিনি হয়, সবার ছোট যিনি হয়, উনি আদরও বেশি পায়। কথা কন ঠিক কিনা? আর আদর করছে যারে বেশি, মনে করেন নিয়ামত কি আর কম দিছে? কথা কয় না রে। যদি চিনতে করো ভুল, হারাইবা দুই কুল। জালালি রে ভাইতে চাও, জালালির আওলাদ আছে, কথা কন ঠিক কিনা? জালালির প্রত্যেকটা আওলাদের মধ্যে জালালির আদর্শ বিরাজমান, কথা কন ঠিক কিনা কন? আর আমার মামা আমজাদ হোসেন জালালী সাহেব, উনি এই এলাকায় আমার নানা সেই বয়াতে রসুল বয়াতে খোদার সেই স্লোগান নিয়া দিন ইমান ইসলামের প্রচার প্রসার করে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মামা জানের হায়াতে এলেমে অফুরন্ত বরকত দান করুক, এই এলাকার সুন্নি জনতার ভালোবাসা দিন দিন আরো বৃদ্ধি করুক। অসংখ্য ভক্ত মুরিদান এই এলাকায়।